আমার আম্মার কিন্তু ক্যান্সার ছিল।
বিশ্বনাথের সায়রা খানম ক্যান্সার আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছিলেন। তার যুক্তরাজ্য প্রবাসী পুত্র কন্যারা পরিবারের পক্ষ থেকে বিয়ানীবাজার ক্যান্সার হাসপাতালে দিলেন একটি ভবন, যেখানে আধুনিক ইলেকট্রোথেরাপি সহ মডার্ন ফিজিওথেরাপি এবং ক্যান্সার রিহ্যাব সেন্টার স্থাপনের উদ্যোগ নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। বুধবার সন্ধ্যায় সায়রা খানম উইং ভবনের উদ্বোধন করেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী।
এই যে সহানুভূতি সহযোগিতা আমাদের কিন্তু আমাদের উদ্যোগটাকে আরো বেশি সাহস যোগায়। শুধু এই হসপিটাল না, আমাদের সরকার যদি জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে, আমাদের দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যে অসহায় দরিদ্র যাদের মানে কোনো মিনস নাই, তাদের পাশে ওই বিদেশ থেকেও তিনি কিভাবে কাছে আসেন। আর দেশের রাষ্ট্র ক্ষমতায় গেলে আমার মনে হয় শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ এইসব ক্ষেত্রে মনে হয় আমার মনে হয় বিএনপি যতবারই ক্ষমতায় গেছে ততবারই এই এলাকার উন্নয়ন হয়েছে। আর আমরা বিশ্বাস বিএনপি যদি নির্বাচিত হয়, বিএনপি যদি ক্ষমতায় যায়, অবশ্যই আমরা যেগুলা করেছি চোখের সামনে যেটুকু সিলেটে উন্নয়ন হয়েছে, বিএনপি সরকার যখনই ক্ষমতায় আসছে তখনই উন্নয়ন হয়েছে এবং আমাদের সবকিছু দৃশ্যমান। আমার বিশ্বাস এই দল যখনই গেছে দেশে উন্নয়ন হয়েছে। ভবিষ্যতে এই বিভাগের মানুষের সাথে তার নির্বাসন জীবন কাটিয়েছেন, তার নিজের আগ্রহে সে এই এলাকার উন্নয়নের দায়িত্ব তিনি নেবেন।
উইংস যেটা সায়রা খানম, উনি একজন মহিষী নারী, উনি যেটুকু করেছেন সত্যিকার অর্থে উনি সমাজের দর্পণকে খুলে দিয়েছে, যার মাধ্যমে আমি বিশ্বাস করি আরো অনেক সায়রা খাতুনরা, আরো অনেক লোকরা এগিয়ে আসবে এবং এই এই ধরনের সামাজিক কাজে আরো উৎসাহ যোগাবে। এই ক্যান্সার হাসপাতাল যেটা, এটার আমি মনে করি এটা উজ্জ্বল আছে এবং ভবিষ্যতে এটা একটা প্রতিষ্ঠান হিসাবে সমগ্র বাংলাদেশ ব্যাপী সেটা প্রতিষ্ঠা লাভ করবে। এটার যে মহৎ উদ্দেশ্য, যারা এর পিছনে আছেন, প্রবাসী ভাইয়েরা যারা আছেন, আমরা দেখেছি এই অঞ্চলের প্রবাসী যারা আছেন তাদের উপর আমাদের অনেকের অনেকাংশের জীবন জীবিকা নির্বাহ করে। সুতরাং এই প্রবাসী ভাই বোনেরা তারা যেভাবে কষ্ট করে ইনকাম করে আমাদেরকে সহযোগিতা যোগায়, এদের ঋণ আমরা শোধ করতে পারবো। আমি তাদেরকে শ্রদ্ধাবনত চিত্তে তাদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আরো প্রবাসী ভাইয়েরা যারা আছেন বা বোনেরা যারা এইভাবে এগিয়ে আসবেন এবং এই সমাজকে দায়িত্ব নেবেন।
বিয়ানীবাজার ক্যান্সার এন্ড জেনারেল হাসপাতাল ফাউন্ডেশনের সম্প্রসারিত ভবন সায়রা খানম উইংয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে ভবনের অন্যতম দাতা সদস্য সায়রা খানমের সন্তান যুক্তরাজ্য প্রবাসী হাবিব মিয়া মায়ের জন্য সবার কাছে দোয়া চান। তিনি চান না এই মরণব্যাধিতে ন্যূনতম চিকিৎসা ছাড়া কেউ যেন মারা যান।
বিয়ানীবাজার ক্যান্সার হসপিটালে সবসময় যে জনগণের সাথে, গরিব দুঃখীর সাথে যেন হারাইছে, ওটা একটা আনন্দ জিনিস। তো এই জায়গায় যে একটা ফ্রি গরিব দুঃখী যে একটা সুযোগ পাইছে, এটার লাখান আর কিছু জিনিস অত আনন্দ নাই। আমরা সব ভাই বোন মিলিয়া আমরা আমাদের আম্মার নাম, আমার আম্মার কিন্তু ক্যান্সার ছিল, she is no more unfortunately, but may Allah Ta'ala give her Jannatul.
ফেরদৌস, আমিন।
এ সময় হাসপাতালের কান্ট্রি ডিরেক্টর তুফাইল খান সায়রা খানমের সন্তানদের প্রতি হাসপাতালের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং এই ভবনে আধুনিক ফিজিওথেরাপি সেন্টার তৈরির কথা জানান।
আজকে আমার শাহজাহান ভাই তার পরিবারের পক্ষ থেকে আমাদেরকে আরও আরেকটা স্টেপ এগিয়ে যেতে সহযোগিতা করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি। বিশেষ করে জননন্দিত জননেতা আরিফুল হক চৌধুরী, ইমরান চৌধুরী সহ যারা এসে স্থানীয় রাজনৈতিক সামাজিক নেতৃত্ব আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছেন, আমাদের চলার পথে সহায়তা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আগামী দিনে একসাথে থেকে জনমানুষের সেবা করে যাব।
বিয়ানীবাজার ক্যান্সার এন্ড জেনারেল হাসপাতাল ফাউন্ডেশনের সম্প্রসারিত ভবন সায়রা খানম উইংয়ের ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠানে হাসপাতালের মেডিকেল অ্যাডভাইজার সাবেক সিভিল সার্জন ডাক্তার ফয়েজ আহমদের সভাপতিত্বে হাসপাতালের কনফারেন্স রুমে এক আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফুজ্জামান, রাজনীতিবিদ অ্যাডভোকেট আহমদ রেজা, সিদ্দিকুর রহমান, মোহাম্মদ সারওয়ার হুসাইন, বিয়ানীবাজার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ মামুন, রাজনীতিবিদ ও সমাজসেবক মোহাম্মদ নজরুল হোসেন, শিক্ষানুরাগী শাহেদ আহমদ, তরুণ রাজনীতিবিদ হুসাইন আহমদ খান প্রমুখ।
আমাদের ভাইয়েরা বিদেশে থাকে, অনেক কষ্টের উপার্জন, এগুলি দিয়ে এই যে বক্তারা বলেছেন, আমাদের আত্মীয় স্বজন যারা টাকা পয়সা দিয়ে ট্রাস্টি হয়েছেন, যারা ডোনেট করতেছেন, প্রত্যেকেরই কেউ না কেউ আত্মীয় স্বজন এই ক্যান্সার আক্রান্ত হয়ে করুণ পরিণতি হয়েছে, অল্প বয়সে মৃত্যুবরণ করেছে। সেই সব ব্যথার থেকে ওনারা উদ্বুদ্ধ হয়ে এই প্রতিষ্ঠানটা ওনারা করেছেন। এই যে ডায়াগনোসিস এবং ট্রিটমেন্টের যে যন্ত্রপাতিগুলি, এগুলি মিনিমাম পনেরো কোটি টাকা, এরকম পাঁচ সাতটা দশটা ইনস্ট্রুমেন্ট শুরু করতেই লাগবে। এইটা হলো ট্রিটমেন্টের জন্য। আমরা এখানে যে কাজটা করি, এখানে আমাদের অলিউর রহমান এটা আপনারা দেখেছেন, আমরা এটাতে আর্লি ডায়াগনোসিসটা হইল চিকিৎসার মূল বিষয়। আপনি যদি রোগ প্রাথমিক পর্যায়ে চিহ্নিত করতে পারেন, অনেক অনেক চিকিৎসা সহজ। একটা জায়গায় ক্যান্সার হলো ইন্টেস্টাইন আতে, আপনি এই জায়গাটা কেটে দিলেন, অন্য জায়গাতে এনে দুই দুইভাবে সংযুক্ত করে দিলেন, এটা অনেক বছর লঞ্জিভিটি বেড়ে যায়। কিন্তু আমাদের এই জিনিসটা এরকম, আমরা ইনশাল্লাহ এটা আমাদের চলছে, এই কাজটা আমরা ভালো মতো করতেছি, এটা আমাদের আরো প্রগ্রেস করবে। আপনারা দোয়া করবেন, এটাতে আমরা সার্থক।
আজকে কিন্তু এই হাসপাতালের একটা নতুন যে বিশেষায়িত ভবন হবে, সেখানে আর কিছু ইউনিট খোলা হবে, উপলক্ষে একটা ভিত্তিপ্রস্তর স্থাপন। আমি আশা করি এই প্রতিষ্ঠান আগামীতে তাদের যে লক্ষ্য উদ্দেশ্য পূরণে সুন্দর এবং সফলভাবে এগিয়ে যাবে।
আমরা আসলেই গর্বিত আমাদের বিয়ানীবাজারের কিছু বড় ভাইদের উদ্যোগে আমরা যে উদ্যোগ নিতে পেরেছি, আমরা বিয়ানীবাজারবাসী যে উদ্যোগ পেয়েছি, আমরা আশা করব ওনারা এই উদ্যোগটাকে আমাদের কাছে সূচনা হিসাবে ধরে দিয়েছেন হাতে। আমরা যারা আছি আমাদের জেনারেশন এটাকে পূর্ণতায় নিয়ে যাব। আমি বলবো আমার দল যদি ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে পারে, তাহলে এই জায়গায় আমাদের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমরা এই ক্যান্সার হসপিটালের ব্যাপারটাকে গুরুত্ব সহকারে দেখব।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে এই প্রতিষ্ঠার জন্য আমাদের যা করা দরকার, সর্বক্ষেত্রে আমরা প্রস্তুত আছি।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার প্রেস ক্লাবের সভাপতি আহমেদ ফয়সাল, সাধারণ সম্পাদক তুফাইল আহমদ সহ স্থানীয় জনপ্রতিনিধি, প্রবীণ মুরব্বী ও গণমাধ্যম কর্মীবৃন্দ। হাসপাতালের পক্ষ থেকে আরও উপস্থিত ছিলেন coordinator Zakir Hossain Khan, in charge doctor Kawsar Rahman, senior medical officer doctor Iftekharul Islam Pavel, doctor Tushti Rani Debi সহ হাসপাতালের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ।